তো আপনি এই বিষয়টা কিভাবে দেখতেছেন?
না, যদি সেটাকে যদি একবারে ওখান থেকে আউট করে বা সরালিয়ে যদি গলায় যদি নিশ্চিহ্ন করে দেওয়া হয়, তাহলে তো পৃথিবীতে কোনো স্মৃতি থাকলো না, কোনো কারো নিদর্শন থাকলো না। তো যুগে যুগে যে সমস্ত নবী, অলিয়া, আউলিয়া, দরবেশ বা হয়তো রাজা বাদশাহ, এদের কিছু স্মৃতি থাকে বা জাদুঘরে কিছু স্মৃতি রাখা হয়, সংরক্ষণ করে রাখা হয়। তো এগুলি একটা সংরক্ষণ ছিল, সেটাকে যদি গলায় নিশ্চিহ্ন করে দেওয়া হয় তাহলে আমি মনে করি যে এটা সঠিক কাজ করা হয়নি, এটা ইতিহাসকে বিকৃত করা হলো,
ইতিহাসকে নষ্ট করে দেওয়া হলো, ধ্বংস করে দেওয়া হলো, এমন কিছুই নাকি?
নষ্ট করে দেওয়া হলো, ধ্বংস করে দেওয়া। হ্যাঁ, এটাই আর কি।
তো এটা তো লোভের কারণে ঘটেছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, লোভের কারণে ঠিক হয়তো ওইটা অনেক মূল্যবান জিনিস ছিল। তো যারা সিকিউরিটি গার্ড থাকে তাদেরকে এই লোভটা দেখলে তাদের চলবে না, তাদের দায়িত্বটা সবচেয়ে বড় জিনিস মনে করতে হবে। আর যদি লোভই থাকে তাহলে তার সে দায়িত্ব পালন করতে পারল না। এটা আমার দৃষ্টিতে বা আমার ইসলাম ধর্মের দৃষ্টিতে এটা আমি মনে করি যে এটা একটা জঘন্য ধরনের কাজ তাদের দ্বারা সংগঠিত হয়ে গেছে।
তো